তারা সকলে আমাদের লোক, আমাদের পক্ষের। আমাদের শত্রু হচ্ছে পুলিশ, আমাদের শত্রু হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। তারা যদি আমাদের উপর হামলা করে তাহলে আমরা তাদেরকে এই বাংলা থেকে নিশ্চিহ্ন করে দেবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়ে এই রাজপথে আমরাই বিজয় উল্লাস করবো ইনশাআল্লাহ। তো সবাই একটু শান্ত হন, সবাই একটু সাংবাদিক ভাইরা আমাদের যে প্রোগ্রাম সেইগুলো তারা প্রচার করবে, সেটা আমাদের জন্য ভালো। তো আমরা কেউ সাংবাদিক ভাইদের উপরে হামলা করবো না।
এই কি
আমরা
কি ও প্রেগনেন্সি রোগী, প্রেগনেন্সি রোগী, প্রেগনেন্সি রোগী, প্রেগনেন্সি রোগী, থাক থাক, আগে আসেন, আগে আসেন। প্রেগনেন্সি রোগী, প্রেগনেন্সি রোগী, ও ঠেকানো যাবে না।
লাইট দেন তো ভাই,
ভাই লাইট তো নেই রে ভাই, লাইট কিরা এখন ছিল কার জন্য দিয়ে দিয়েছিল ভাই।
আরো বেগবান করবো। আমরা ইতিমধ্যে আমাদের একটা ছাত্র ভাই রাব্বি শহীদ হয়েছে, রাব্বি ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেবো না। আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত কসম রাখবো, আমরা কেউ ঘরে ফিরে যাবো না। রাব্বি ভাই আমাদের জন্য শহীদ হয়েছে, আমরা এই মাগুরা সর্বপ্রথম রাব্বি চত্বর ঘোষণা করব। এই মাগুরায় আমরা রাব্বির রক্ত বৃথা যেতে দেবো না। আমরা সবাই শশাভাবে কসম করবো, রাব্বির এই হত্যার বিচার না করে আমরা ঘরে ফিরবো না। সরকারের পতন না করে আমরা ঘরে ফিরবো না। রাব্বির রক্ত আমরা কখনো বৃথা যেতে দেবো না।
ক্যামেরা নিয়ে গেছে,
চেয়েছিলাম অধিকার,
সাজ্জাদ তো ওই পাশে ছিল, আমি প্রেস ক্লাবে আসতেছিলাম।
অধিকার। কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
ওখানে অনেক ছিল অস্ত্র, শুধু অস্ত্র। থানার সামনে দিয়ে ওরা ওই পাশে যাচ্ছিল।
আমরা এখানে কিন্তু কোনো সাংবাদিকের উপর অ্যাটাক করতে দিই নাই। সমস্ত লোকজনের একটাই বলেছি,
ভাই প্রেসের লোক, ভাই করতোয়া
আবার বলো কেন?
প্রচার না করলে আন্দোলন মানব না।
প্রেসের লোক, ভাইয়ের উপরেও ছাত্রলীগের পোলাপান হামলা চালিয়েছে।
ধরে না, ধরে না, ধরে না। আমি সাংবাদিক,
ভাই পরিচয় দেওয়ার পরেও ভাইয়ের উপর হামলা করেছে, এর প্রতিবাদ চাই।
আপনার ক্যামেরা কে নিয়ে গেছে?
ক্যামেরা কে নেছে?
আমার ক্যামেরা ওরা নিয়ে গেছে, ছাত্রলীগ যুবলীগের ওরা নিয়ে গেছে।
কে নেছে ভাই? ছাত্রলীগের পোলাপান ওরা নিয়ে গেছে।
কোথা থেকে? কোথা থেকে?
থানার সামনে থেকে, থানার সামনে থেকে।
কোন জায়গা থেকে ভাই? থানার সামনে থেকে।
আমি যখন একটা রিক্সায় আসতেছি, আমি একটা সাংবাদিক মানুষ, আমি
হ্যাঁ,
ভিডিও কাটে লাইভ।
লাইভে লাইভে এখন ক্যামেরা ঘুরে নিচ্ছি।
আমি আমার ব্যক্তিগত পরিচয় দিয়ে আমি দৈনিক করতোয়া, দৈনিক দেশবার্তার ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট। আমি সাংবাদিকতা করি। আমি যখন ছাত্রলীগ যুবলীগ যখন শহরের ভিতর ধাওয়া পাল্টা ধাওয়া করতেছিল, তখন আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম। আমার হাতে আমার ক্যামেরাগুলো ছিল, আমি কোনো ছবি তুলি নাই। কিন্তু এটা থানার সামনে, চৌরঙ্গীর চলন্তিকা হোটেলের সামনে, আমি চলন্তিকা হোটেলের সামনে আমি যখন রিক্সায় যাচ্ছি, আমার তো কোনো উদ্দেশ্য নেই যে আমি ছবিগুলো তুলবো, আমি তুলি নাই ছবি।
চলন্তিকা হোটেলের সামনে, হ্যাঁ।
আমি রিক্সায় যাচ্ছি, আমাকে ওরা বলছে ধর ধর ধর, ধরা বলছে ভাই আমি সাংবাদিক মানুষ, আমি পরিচয়পত্র দেখাইছি। আমি বলছি ভাই আমার পিঠে সাংবাদিক লেখা, আমি বলছি ভাই আমি সাংবাদিক মানুষ। তারপর ওরা আতর্কিত আমাকে আতর্কিত রামদা সাংবাদিক কোপাইছে। আমার মাথায় হেলমেট ছিল, হেলমেটের কারণে আমি বেঁচে গেছি, রিক্সার কারণে বেঁচে গেছি। আমার যে হাত খোলা কালা কালো হয়ে গেছে, এই যে কোপ কোপ। আমি যখন আমার ব্যক্তিগত পরিচয় এই বাংলার স্বাধীন মাটিতে, আমি যখন স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারলি না, পারতেছি না, আমি আমার ব্যক্তিগত লেখনী, আমি এই দেশের সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করাচ্ছে, এই আওয়ামী লীগ, এই যুবলীগ, এই ছাত্রলীগ, এই কর্মকাণ্ড লিখবো বলে আমার কলমকে গতিরোধ করার জন্য এই আওয়ামী সন্ত্রাসীরা যে আমার উপর হামলা করেছে, এই হামলার আমি ব্যক্তিগত সাংবাদিক হিসাবে তার তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জানাই। এবং এই বৈষম্য ছাত্রদের আন্দোলনের সাথে আমি ব্যক্তিগত খায়রুজ্জামান সবুজ এদের সাথে একত্রতা ঘোষণা করে আমি একত্রতা ঘোষণা করে যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী দুঃশাসনের সরকার, এই স্বৈরাচারী সরকার হাসিনা যতক্ষণ পতন না হবে, ততক্ষণ আমি এই রাজপথে থাকবো। রাজপথে থেকে এই আন্দোলনে বিজয়ী হয়ে ঘরে ফেরবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবাই সমস্ত জায়গায় যে যেখানে আছেন সবাইকে বাংলার মাটিতে প্রতিরোধ করার জন্য আমার ভাই আবু সাইদ, আজ নিহত হয়েছে, আজ তার পরিবার আজ দৃশ্য, শত শত মানুষ আজকে প্রাণ দিয়েছে। জেলা ছাত্র দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ আজ নির্যাতিত, নিষ্পেষিত এই স্বৈরাচার সরকারের হাতে। আজ আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এই দেশের এই সরকারের কোন স্থান নাই বাংলার মাটিতে শেখ হাসিনার। আমি আবারও সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যত বা মানুষ আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমার এই শহীদ যারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা যতক্ষণ যদি আমরা প্রতিবাদ না করতে পারি তারা শান্তি পাবে না। আমি প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত কায়দা থেকে আমি মাগুরা জেলার বিএনপির সাথে একত্রতা ঘোষণা করে আমি বলছি, আজ রাজপথে থাকবেন, রাজপথে থেকে এই সরকারকে টেনে হিঁচড়ে নামিয়ে আজ আমরা গড়ে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বলেন যে আমরা সাংবাদিক কেন নিরাপত্তা নয়।
আজকে আমরা সাংবাদিক, আমাদের ব্যক্তিগত পরিচয় আছে। বাংলাদেশের প্রত্যেকটা সাংবাদিকের সিগনেচার কৃত প্রত্যেকজন ব্যক্তি সাংবাদিক, কিন্তু আজকে আমাদের পরিচয় দেওয়া সত্ত্বেও, আমার গায়ে সাংবাদিক লেখা সত্ত্বেও আমি আজ রেহাই পাইনি এই দুঃশাসনে। আমি সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগদের সশস্ত্র অস্ত্রধারীর হাত থেকে আমি আজ চলন্তিকা হোটেলের সামনে তাদেরকে বলছি, ভাই আমি সাংবাদিক, আমাকে কেন নির্মমভাবে কুপিয়ে আহত করা হলো, আমাকে কেন কুত্তার মতো দাঁড়ানো হলো, এর প্রতিবাদ জানাই বাংলার প্রত্যেকটা সাংবাদিক ভাইরা, আমরা যারা সাংবাদিকতা করি প্রত্যেকের ভাইদের আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থেকে এই স্বৈরাচার হাসিনাকে পতন করার জন্য আমাকে সর্বোচ্চ সহযোগিতা।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এই স্লোগানটা।